নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে আপনাদের জানাবো এবছর মহালয়ার শুভ সময় ও দিনক্ষণ, অমাবস্যার সময় শুভ ক্ষণ, তার সাথে সাথে জানাবো মহালয়ার বিশেষ গুরুত্ব, মহালয়াকে অশুভ কেন বলা হয় বা মহালয়াকে শুভও কেন বলা হয়ে থাকে, তার সাথে সাথে অনেক তথ্যও জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আশ্বিনে শারদপাতে আলোক বেণু বাজতে আর মাত্র কদিনের অপেক্ষা। এবছর মহালয়া পড়েছে ২রা অক্টোবর। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়, মাতৃপক্ষের সূচনা হয়, আর এই দিনই আক্ষরিক অর্থে দুর্গাপুজো শুরু হয়। কথিত আছে মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। এই মহালয়ার গুরুত্ব হিন্দু ধর্মে অনেক। তবে মহালয়ার শুভ না অশুভ এ নিয়ে মতপার্থক্য রয়েছে অনেক। মহালয়া আর মাত্র কটি দিন দেরি, তারপরে দেবীপক্ষের শুরুর বার্তা নিয়ে আসবে সময়। ভোরের রেডিওতে বীরেন্দ্র কিশোর ভদ্রের স্রোতপাঠ দিয়ে চিরাচরিত রীতিতে ঘুম ভাঙবে বাঙালির। এইদিকে মহালয়াকে ঘিরে বিশেষ তর্পণ সেদিন আয়োজিত হতে চলেছে। কখন থেকে পড়েছে মহালয়ার অমাবস্যার তিথি, চলুন দেখে নেওয়া যাক। ২০২৪ সালে মহালয়ার দিন অমাবস্যা তিথি পড়বে ১লা অক্টোবর মঙ্গলবার রাত ৯টা ৩৯ মিনিটে। তিথি শেষ হবে ৩রা অক্টোবর বৃহস্পতিবার। এই তিথি বৃহস্পতিবার দুপুর ১২টা ১৮ মিনিটে শেষ হবে মহালয়ার অমাবস্যা। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অমাবস্যা তিথি আরম্ভ বাংলার ১৫ই আশ্বিন মঙ্গলবার, ইংলিশের ১লা অক্টোবর মঙ্গলবার। সময় রাত ৯টা ৪১ মিনিটে। অমাবস্যা তিথি শেষ বাংলায় ১৬ই আশ্বিন বুধবার, ইংরেজির ২রা অক্টোবর বুধবার, সময় রাত ১২টা ১৯ মিনিট। মহালয়াকে অশুভ কেন মনে করা হয়? মতানুসারে মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার অর্থাৎ জলদান করার রীতি রয়েছে। পিতৃপুরুষদের স্মরণ করার দিন, সেই যুক্তিতেই অনেকে মনে করেন এই দিন আসলে শোক পালনের দিন। তবে শুভ হোক কিংবা অশুভ, মহালয়া নিয়ে এই দ্বন্দ্ব লেগেই থাকবে। তবে আসলে যে কোনো উৎসবই মিলন ক্ষেত্র, তাই সব খারাপ ভুলে শুভ শক্তি, শুভ চেতনা নিয়ে আসুক সকলের মনে, এটাই কামনা করি। মহালয়াকে শুভ বলা হয় কেন? তার যুক্তি হলো, এই দিন থেকেই মাতৃপক্ষের সূচনা, সব অশুভ শক্তির বিনাশ হয়। তাই মহালয়ার শুভ দুর্গাপুজো বয়ে আনে আনন্দ, আশা, শুভ চেতনা। এছাড়াও হিন্দু ধর্মের যে কোনো শুভ কাজেই পিতৃপুরুষদের স্মরণ করা হয়। এছাড়াও তর্পণের বৃহত্তর অর্থ জগৎব্যাপী এক মহামিলন নক্ষত্রের ইতি দেয়, সেটিও কোনোভাবেই অশুভ হতে পারে না। মহালয়ার গুরুত্ব। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নারী শক্তি সৃষ্টি করেন। তিনি মহামায়ারূপী দেবী দুর্গা। দেবতাদের দেয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দুর্গা। এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয় ঘটায়। মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে। এই দিনই দেবী দুর্গার চক্ষুদান হয়। মহালয়া শব্দটির অর্থ মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত মহালয়াকে ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।